আজ ১লা নভেম্বর মালদার রূপকার এ বি এ গণিখান চৌধুরীর ৯৯তম জন্মদিবস যথাযোগ্য মর্যাদায় পালন করলেন মালদা জেলা কংগ্রেস। এই দিনটি উপলক্ষে প্রতি বছরের মতো এবারেও এ বি এ গণিখান চৌধুরীর নিজস্ব বাসভবনে জন্মদিন পালন হয় মালদার কোতোয়ালি ভবনে। দিনটিকে সামনে রেখে দক্ষিণ মালদা কংগ্রেস সাংসদ তথা জেলা কংগ্রেস সভাপতি ঈশা খান চৌধুরী, কংগ্রেস নেতা মোত্তাকিন আলম, আব্দুল হান্নান সহ অন্যান্যরা মিলে প্রথমে কোতোয়ালি ভবনে বরকত সাহেবের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। পরে সকলে মিলে গনি খানের সমাধিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে দোয়া পাঠে মিলিত হন। মালদার রূপকার প্রয়াত বরকত সাহেবের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে তাঁর স্মৃতিচারণা করেন।
من الشيطان الرجيم.
আমাদের শিক্ষা সেলের সভাপতি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear respected ABA Gani Khan Chaudhary. Happy birthday, happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday to you. To you. Happy birthday.
প্রচণ্ড গুরুত্বপূর্ণ আমাদের এ বি এ গনি খান চৌধুরী যে ছিলেন, গ্রামবাসী ভালোবাসাতে বরকত সাহেব ডাকতেন। উনার আজকে ৯৯ বছরের জন্মদিন। আর এটা আমাদের পরিবারের জন্য ব্যক্তি একটা বড় জিনিস, কিন্তু পরিবার ছাড়াও গোটা মালদা মানুষের জন্য একটা খুশি দিন, কারণ উনি যেভাবে উন্নয়ন এবং সেবা করেছেন মালদাবাসীদের জন্য, দেশের বাসীদের জন্য, সেটা কেউ ভুলতে পারে না। তো একদিকে ব্যক্তির ব্যাপার, আমাদের পরিবার, উনি তো সবচেয়ে বড় দাদা ছিল, লালুবাবুর সবার সবচেয়ে বড় ছেলে ছিল পরিবারের মধ্যে। তো ওটা একটা ব্যক্তি ব্যাপার, আমাদের জেঠু ছিল, কিন্তু গোটা মালদার মানুষ ওনাকে ভুলে যেতে পারে না। আজকে সকাল সবাই বিভিন্ন জায়গা থেকে এসছে। আমাদের আজকে আমাদের মালদা জেলা কংগ্রেসের প্রোগ্রাম যেমন প্রতি বছর হয়, এখন আমরা ওনার কবরস্থানে মালাদান দিয়েছে, দোয়া হয়েছে, তারপরে আমরা ওনার স্ট্যাচু যাবে রথবাড়ি মোড়ে। তারপরে এই 10:30 আমাদের একটা ব্লাড ক্যাম্প আরম্ভ হবে মালদা টাউন হল। মালদা টাউন হলে ও আজকে 4-5 ঘন্টার প্রোগ্রাম চলবে। উনার নামে উনি কি অ্যাচিভমেন্ট করেছেন, উনি অ্যাকচুয়ালি মালদা জেলা কংগ্রেসকে পথ দেখিয়েছেন, রাস্তা দেখিয়েছেন কি কিভাবে মানুষদেরকে সেবা করতে হয়, কিভাবে মানুষকে উন্নয়ন করতে হয়। সে উনি একটা, যেমন আমাদের পার্টি বড় বড় লিডার আছে, মহাত্মা গান্ধী, নেহরু, ইন্দিরা গান্ধী, ওর মধ্যে আমার মনে হয় আমাদের বরকত গনি খান চৌধুরী ওর মধ্যে হয়। আমরা সব বিভিন্ন দলকে জানিয়েছি, ইনভাইট করেছি। অন্য সবাই বলছে আবহাওয়া একটা ফ্যাক্টর হতে পারে, যে আমরা আসতে পারবো কি না, কিন্তু ইনভাইট করেছি আমরা, যেমন সব আমরা করি প্রতি বছর, এই বছরও দেখেছি। আজকে আবহাওয়ার জন্য আমাদের প্রোগ্রাম একটু লেট চলছে, তবুও আমার আশা করি যে মেকআপ হয়ে যাবে।
যখন কংগ্রেসের কথা ওঠে, আপনারা কোনো প্রতিবাদ করেন না। আমি রিকোয়েস্ট করবো এই মঞ্চ থেকে, আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, এই সোশ্যাল মিডিয়াতে যে কথাগুলো আপনি শুনলেন, বিগত 70 বছরে কংগ্রেস যা যা করেছে, এই কথাগুলো তুলে ধরবেন এবং যারা এই আমাদের কংগ্রেসের নামে অপবাদ করে তাদেরকে মুখ তোড় জবাবটা দেবেন, এই আশা রাখবো, এই শপথ নেব। আজকে সোশ্যাল মিডিয়ার দিন, সোশ্যাল মিডিয়া যদি যার অ্যাক্টিভ সে বেশি শক্তিশালী। যাই হোক, এবার আমাদের সামনে বক্তব্য রাখছেন
গনি খান চৌধুরীর জন্মদিন উপলক্ষে আমরা সবাই মিলে এখানে উপস্থিত হয়েছি। দীর্ঘক্ষণ ধরে আমরা এখানে আছি। আমাদের বহু নেতা এখান থেকে, এই মঞ্চ থেকে স্মৃতিচারণা করেছেন। আমরা এখানে যে স্মৃতিচারণাগুলো হচ্ছে, অতীত ইতিহাসটাকে আমাদের যারা, যেসব নেতারা প্রিয় বরকতদার সাথে কাজ করেছেন, সাথে থেকে কাজ করেছেন, বহু প্রবীণ নেতা, তারা তাদের অভিজ্ঞতার কথা বললেন। এখানে যারা আমরা উপস্থিত হয়েছি, আমরা সভা সমিতিতে উপস্থিত হই কেন? আমরা আমাদের বক্তা যারা বক্তব্য রাখবেন তাদের কথা শুনে আমরা কিছু অর্জন করব। আমরা সেই কথাগুলো আমাদের অন্তরে গ্রহণ করে অন্তত আমরা যেন আমাদের এলাকায় গিয়ে মানুষের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে আমরা এই কথাগুলো বলতে পারি। তো আমরা এই মঞ্চ থেকে অনেক অভিজ্ঞতা আমরা পেলাম, কাজের অভিজ্ঞতা, যে বরকতদা এলাকার মানুষের জন্য নয়, সারা ভারতবর্ষের জন্য, মানুষের জন্য কাজ করে গেছে।
তার কাজের বিস্তৃতি যদি দিতে হয় তো সারাদিন সারা রাত পার হয়ে যাবে, তবুও শেষ হবে না। তবুও আমরা বলবো যে শেষ দিনের কথাটা, যে প্রিয় বরকতদা মালদা জেলার মানুষের জন্য, যে আজকে যেমন মানুষ ভূতনি বলুন, রতুয়া বলুন, মানিকচকের বিস্তীর্ণ এলাকা, পঞ্চানন্দপুর, এইসব এলাকায় আজকে ভাঙনে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এখন নাম উঠে আসে, বরকতদা থাকলে হয়তো আমাদের এই অবস্থা হতো না।